হ্যালো, আমি সুস্মিতা। দেখে বুঝতেই পারছো এটা হচ্ছে জামাই ষষ্ঠীর special thali from my kitchen. তো এই থালি থেকে একটা মেনু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নেব। তো মেনুটি হচ্ছে কিন্তু অবশ্যই পটলের দোরমা, চিকেনের পুর ভরা পটলের দোরমা। তো চলো ঝটপট রেসিপিটা শেয়ার করে নিই। তার জন্য কিন্তু অবশ্যই পটল লাগছে। পটলগুলোকে এইভাবে আমি কেটে নিয়েছি। তারপরে ভেতরের যে বীজগুলো সেগুলো কুড়ে কুড়ে বার করে নিয়েছি। আর যেহেতু আমি চিকেনের পুর ভরছি সেজন্য এখানে চিকেনের কিমা নিয়ে নিয়েছি, তার আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর এখানে যে বেসনটা দেখতে পাচ্ছ এটা বেসন বেশ একটু মোটা মোটা করে আমি ব্যাটারটা করে রেখেছিলাম। সেটা কেন সেটা কিছুক্ষণ পরে বুঝতে পারবে। আচ্ছা, এরপরে চলো চিকেনের কিমার পুরটা আমি ভালো করে তৈরি করে নেব। কড়াইতে সর্ষে তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে আমি পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে, লঙ্কা কুচিগুলোকে দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজা হয়ে আসলে আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। বিশেষ কিছু মশলা আমি এখানে ইউজ করিনি, ঠিক আছে। তারপরে এই মশলাগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিজে গোটা গরম মশলাগুলো ছিল ওগুলো কিন্তু তুলে রাখবো, ঠিক আছে। নাহলে পুর ভরবো তো, নাহলে মুখে পড়লে লাগবে। তারপরে কিন্তু ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে আমি মশলাটা ভালো করে নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়া হয়ে যাওয়ার পরে আমি যে কিমাটা এখানে রেখেছিলাম চিকেন কিমা, সেটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি একটু গোলমরিচের গুঁড়ো আর টমেটো সস ইউজ করেছি। এখানে টমেটো পিউরি না, টমেটো সস ইউজ করেছি। বাস আমার রেডি হয়ে গেছে চিকেনের যে কিমার পুরটা। সেটা ঠান্ডা হয়ে আসলে কিন্তু এভাবে আমি এই পটলগুলোর ভিতরে এইভাবে কিন্তু আমি ঢুকিয়ে দেবো, একদম পুরো ভর্তি করে চিকেনের যে কিমার পুরটা আছে সেটা ভালো করে এরকম করে ঢুকিয়ে ঢুকিয়ে ফিল করে নেবো। তারপরে এই যে বেসনের ব্যাটারটা আমি করেছি এইটাই কিন্তু এবারে কাজে লাগবে এর মুখটা আটকাবার জন্য। এই যে এখানটা যে ইয়ে রয়েছে এটা যদি আমি কোনো রকমভাবে গার্ড না করি তাহলে তেলে ভাজতে গিয়ে আমার সব পুরগুলো বেরিয়ে যাবে। তো এইভাবে আমি এই বেসনের যে পুরটা মানে ব্যাটারটা তৈরি করেছিলাম ঘন করে একদম মোটা মোটা করে, সেটা কিন্তু এভাবে আমি লাগিয়ে দেবো। এভাবে কিন্তু প্রত্যেকটা পটল আমি ফিল করে নিয়ে এবারে আমি রান্নাটা শুরু করব, ঠিক আছে। কড়াইতে আমি আবারও সর্ষের তেল দিয়ে পরে তেলটা গরম হয়ে আসলে পরে এইভাবে কিন্তু প্রত্যেকটা পটলকে এরকম করে ভেজে নেব। আর আমরা জানি যে পটল ভাজলে কিন্তু একটু তেলটা কালচে কালচে হয়ে যায়, তো আমি তেলটা চেঞ্জ করবো না, ওই তেলেই কিন্তু গ্রেভিটা তৈরি করবো। এবারে পটলের দোরমার যে গ্রেভিটা সেই তেলেই আমি আবারও গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়ন দেওয়ার পরে এই যে এখানে মশলার পেস্টটা দেখছো, এটা হচ্ছে কিন্তু অনলি ফর আদা বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এই হচ্ছে বাস এই তিনটে জিনিস দিয়েই কিন্তু আমার এই পেস্টটা তৈরি করা ছিল। ওই মশলাটা দিয়ে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়ে কিন্তু এখানে আমি টমেটো বাটাটা দিয়ে দিলাম। টমেটো বাটা দিয়ে ভালো করে মশলাটা কষে নেওয়ার পরে সেখানে স্বাদ মতো নুন, একটু চিনি আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে আবার মশলাটা কষে নেব।
তো এখানে আমি রসুন পেঁয়াজ ইউজ করিনি গ্রেভিটা তৈরি করতে। আচ্ছা, মশলাটা যখন ঘন হয়ে আসবে, মানে ভালোভাবে কষে গিয়ে ঘন হয়ে আসবে, তখন আমি ভেজে রাখা যে পটলের পুর ভরা যে পটলগুলো ছিল সেগুলো একে একে এরকম করে দিয়ে ফুটতে দেবো। ব্যাস, ফুটে আসলেই কিন্তু তৈরি হয়ে যাবে পটোলের দোরমা, চিকেনের পুর ভরা পটোলের দোরমা। ঠিক আছে। আচ্ছা, যখন নামাবো তখন নামাবার আগে এক চামচ এরকম ঘি দিয়ে সার্ভ করব চিকেনের পুর ভরা পটোলের দোরমা। অবশ্যই বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে।